ফেনী সীমান্তে মধ্যরাতে বিএসএফের গুলিতে প্রাণ গেল এক বাংলাদেশি তরুণের। রাত গভীর, চারিদিকে নিস্তব্ধ, তারকাটার ঠিক ধারে দাঁড়িয়ে থাকা দুই যুবকের দিকে আচমকা গুলি চালায় বিএসএফ। একজন মারা গেছেন, আরেকজন হাসপাতালে মৃত্যুর সাথে লড়ছেন। কেন, কি করেছিলেন তারা সীমান্তের কাছে? এই ঘটনার নৈপথ্য আছে কি? জানুন বিস্তারিত জিবিসি বাংলা নিউজে। আপনারা দেখছেন GBC Bangla News, সত্য ও ন্যায়ের পথে। ফেনী সীমান্তে বিএসএফের গুলিতে এক বাংলাদেশি নিহত, আহত আরও একজন। স্থান ফেনীর পরশুরাম উপজেলা বাঁশপদুয়া সীমান্ত। সময় শুক্রবার রাত ১টা। স্থানীয় সূত্র ও বিজিবি জানিয়েছে, মিল্লাত হোসেন এবং মোহাম্মদ আফছার নামের দুই ব্যক্তি ওই রাতে ঘুদুমা বিওপির আওতাধীন সীমান্ত পিলার 2168/3S পার হয়ে চলে যান তারকাটার কাছে। সেই সময় ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ তাদের লক্ষ্য করে গুলি ছোড়ে। মিল্লাত ঘটনাস্থলে গুরুতর আহত হন। আফছারকে স্থানীয়রা উদ্ধার করে প্রথমে পরশুরাম উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্স, পরে ফেনীর 250 শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালে নিয়ে যান। পথেই মিল্লাতের মৃত্যু হয়। ৪ ফেনী ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ মোশাররফ হোসেন বলেন, ঘটনার পর বিজিবির একটি দল দ্রুত ঘটনাস্থলে যায়। নিহত মিল্লাতের মরদেহ বর্তমানে ফেনী সদর হাসপাতালে মর্গে রয়েছে। তিনি আরও জানান, কি উদ্দেশ্যে তারা গভীর রাতে সীমান্তের শূন্যরেখায় উপস্থিত ছিলেন তা তদন্ত করা হচ্ছে। বিএসএফকে প্রতিবাদ লিপি পাঠানো হবে। বর্ডারে এমন গুলিবর্ষণ কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। গত কয়েক বছরে ভারত বাংলাদেশের সীমান্তে বিএসএফের গুলিতে অনেক প্রাণ ঝরে গেছে। বহুপক্ষীয় চুক্তি থাকা সত্ত্বেও বারবার এ ধরনের প্রাণঘাতী ঘটনা ঘটে চলেছে। সীমান্তে নিহত মিল্লাত হোসেনের পরিবার এখন শোকে মুহ্যমান। তাদের প্রশ্ন, ছেলেটা কি এমন অপরাধ করেছিল যাতে গুলি চালাতে হলো? আপনারা দেখছিলেন জিবিসি বাংলা, সত্য ও ন্যায়ের পথে।